পূর্ব ভারতের রাজ্য, যেখানে দিনের আলোয়ও প্রাচীনকালের প্রতিধ্বনি শোনা যেত, সেখানে বাস করতেন রাজা প্রসেন এবং তার ভাই সত্রাজিৎ। কিন্তু এই গল্প শুরু হয় কোনো রাজপ্রাসাদে নয়, শুরু হয় এক নদীর ধারে, যেখানে ভাগ্যের দরজা হঠাৎ খুলে যায়। তৈয়কুল নদীর স্বচ্ছ জলে দাঁড়িয়ে সত্রাজিৎ যখন সূর্যের উপাসনায় নিমগ্ন, ঠিক তখনই আকাশ যেন নড়ে উঠল। বাতাস স্তব্ধ, নদীর জলে এক সোনালি রকমারি আলো নেমে এলো। হঠাৎ সূর্যদেব নিজেই তার সামনে। সত্রাজিৎ বিস্ময়ে দেখলেন দেবতা প্রভাতের মতোই উজ্জ্বল কাছ থেকে। তিনি বললেন, ভগবান, এত কাছে এসেও আপনি কিভাবে এত প্রবল, এত দীপ্ত? সূর্যদেব হাসলেন, যেন আলোর ভাঁজ খুলে গেল। তিনি গলায় থেকে মুক্ত করলেন এক অপূর্ব রত্ন, যার দীপ্তিতে দিনের আলো ফ্যাকাশে হয়ে যায়। সে রত্নই স্যমন্তক মণি। মণিটি হাতের তালুতে রেখে সূর্যদেবের রূপ হয়ে উঠল কোমল, স্নিগ্ধ, শান্ত। তখনই জানা গেল দেবতার জ্যোতি যেন এই মণির অতৃপ্ত আলো চুষে নিত। স্যমন্তক মণি কোনো রত্ন নয়, এক অদৃশ্য আশীর্বাদের আধার। যেখানে থাকে সেখানে অসুখ থাকে না, দুর্ভিক্ষ ঢুকতে পারে না, অশান্তি পথ হারায়। সত্রাজিৎ এই আশ্চর্য মণির দিকে তাকিয়ে অনুভব করলেন, এ রত্নের আলো তার জীবনের গল্প বদলে দেবে। তিনি প্রার্থনা করলেন, আর সূর্যদেব স্নেহে তা তাকে দান করলেন। মণি নিয়ে সত্রাজিৎ যখন নগরে ফিরলেন, শহর গুঞ্জনে ভরে উঠল। মানুষ বিস্ময়ে চিৎকার করে উঠল, ওই তো সূর্যদেব পথ দিয়ে যাচ্ছেন! মণির আলো সত্যি সূর্যের মতোই। সবাই ছুটে আসছিল, যেন আলোর টানে পাখিরা উড়ে আসে। এই সময়ে কৃষ্ণ মনে মনে চাইলেন মণিটি, লোভময় রাষ্ট্রের মঙ্গল চিন্তা। কিন্তু সত্রাজিৎ ভুল বুঝলেন, রত্ন নিজের কাছেই রাখলেন। শেষ পর্যন্ত মণিটি তিনি পরিয়ে দিলেন তার ভাই প্রসেনকে। আর এই সিদ্ধান্তই ঘটাল ট্র্যাজেডি। শিকার করতে গিয়ে বনভূমির অন্ধকারে হঠাৎই ঝাঁপিয়ে পড়ল ভয়ানক এক সিংহ। ধ্বংসের মতো ভারী গর্জন, প্রসেনের শেষ চিৎকার গাছেদের মধ্যে আটকে গেল। সিংহ তাকে হত্যা করল, কিন্তু ভক্ষণের জন্য নয়, মণিটির মোহে। তারপরই পর্বতের গুহা থেকে বেরিয়ে এলো বিশাল কালো ভল্লুক। সে এক আঘাতে সিংহের ঘাড় ভেঙে মণিটি ছিনিয়ে নিল। বনের নীরবতায় যেন দেবতাদের নিঃশ্বাস থেমে গেল। এদিকে মানুষ অপবাদ দিল, নিশ্চয়ই কৃষ্ণই প্রসেনকে হত্যা করেছে। এ অপবাদ কৃষ্ণের হৃদয়ে দগদগে আগুনের মতো জ্বলতে লাগল। তিনি বললেন, মিথ্যার শিকড়